এরা ভাই টাকা পয়সা দিয়ে সুখ খুঁজা নিতে চায়, কিন্তু আমি টাকা পয়সা চাই না। আমি এমন একটা লোক চাই যে আমার পাশে সারা জীবন থাকে, নুন ভাত খাইয়া যদি আমার রাখে ওইটা দিয়ে আমি তাতেই আমি খুশি। ভাত খাইয়া যে আমার সারা জীবন পাশে রাখবে তাতেই আমি খুশি আছি ভাইয়া।
মানে ভালোবাসা দিয়ে যে আপনাকে পাশে।
ভালোবাসা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
সাথী ভাইয়া।
সাথী, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
তো সাথী আপা, জীবনের সাথী কাউকে পাইছেন তো নাকি
না ভাইয়া পাইনি, না পাইনি।
এখনো পান নাই? তো
আসে অনেক আসে, অসহায় দেখে সরে যায়।
মানে কি অনেক আশা নিয়ে আসছেন ইউটিউবে,
হ্যাঁ, অনেক আশা নিয়ে আসে।
যদি একটা সাথী পেয়ে যান না, তো সারা জীবনের জন্য আবার রাখবেন নাকি দুই একদিনের জন্য রেখে চলে যাবেন?
হ্যাঁ। না ভাই, সারা জীবনের জন্যই রাখতেছে।
আচ্ছা, তো সাথী আপা থাকেন কোথায়?
আমি থাকি শরীয়তপুর।
শরীয়তপুর। বা খুব সুন্দর ভালো জায়গা থাকেন তো।
হুম।
তো সাথী আপা আমাদের এই যে ইউটিউব আসলেন, এর আগে কি আসছিলেন না প্রথম?
না ভাইয়া, এই প্রথম আসছে।
কি জন্য আসলেন?
ভাইয়া এমন একটা লোক চাই যে আমার পাশে সারা জীবন থাকবে, আমার সুখ দুঃখ বুঝবে। আমার টাকার কারণে, যৌতুকের কারণে বিয়ে হইতেছে না।
পরিবারে কে কে আছে?
পরিবারে খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন।
হ্যাঁ,
তা আপনার কোনো ভাই বোন নাই?
আছে একটা ভাই আছে, ছোট ভাই।
বাবা?
বাবা বিয়া করে নিয়ে এসে গেছে, আম্মু আর একখানে বিয়া বসে গেছে। এখন আমি খালার কাছেই মানুষ হইতেছি।
তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে মনে করেন টাকা পয়সা দিতে না গেলেও তো বাবা মার পরিচয় লাগে, তো আপনার তো সেই পরিচয়টা দিতে পারবেন না, ঠিক না?
পরিচয়টা তো আমি দিতে পারবো না, আমার খালা আছে।
আপনি কি নিজের পরিচয় বিয়ে করতে চান?
হ্যাঁ, আমার নিজের পরিচয়।
আচ্ছা, মানে যার কেউ নেই তার তো আল্লাহ আছে, তো নিজের পরিচয় ছাড়া তো দেওয়ার কিছু নেই, ঠিক না?
আল্লাহ আছে। না
তো এখন মনে করেন যদি কোনো গরিব ঘরে মনে করে আপনার বিয়ে হয়, আল্লাহ না করুক যদি হয়ে যায়, তো সেই ঘরে যদি স্বামী ডাল ভাত খায়, আপনাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারে,
ভাই, সে যদি আমার নুন ভাত খাইয়াও রাখে আমি তাও আলহামদুলিল্লাহ সুখী।
বেশি টাকা পয়সা চান না।
না, আমি টাকা পয়সা চাই না,
অনেক মেয়েরা তো আজকাল মানে যুগের মেয়েরা তো টাকা পয়সা কিছু বোঝে না।
আমি টাকা পয়সা চাই না ভাই, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে সারা জীবন সুখ দুঃখে আমার পাশে থাকবে।
আচ্ছা সে আচ্ছা আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না ভাইয়া, প্রেম ভালোবাসা করিনি।
তো চেহারা দেখতে মনে হয় মাশাআল্লাহ খারাপ, ভালো মানে খারাপ না, ভালোই হবে, তো মুখ ডেকে আসছেন কেন?
মুখ ঢেকে আসছি আমি পর্দাশীল ভাবে, যাতে আমার বাইরে অন্য কোনো ছেলেরা আমার মুখ না দেখে, এই জন্য আমি আসছি।
আচ্ছা, যে আপনাকে ভালোবাসবে, বিয়ে করবে, দায়িত্ব নেবে, তাকে মুখটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাকে আমি দেখাবো।
তার নাম কি বললেন?
সাথে।
দর্শক আপনার সাথী আপনার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one nine zero one nine six seven one five four two seven two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine six seven one five four two seven two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা বিয়ে করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।